তুই ফকুন লয়ে যাবাস না আমার কি তুই ভিক্ষা খাই খাইবাস না খারা তোর দেখতাছি রোহিঙ্গি একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেশি আকুব দিউন যায় না চাচা এ বই রে বাতু ছাড়ে বেশি কাটলে মাইশের খেতে যাবো গা পসা মুইকার কথাটা হুনলে এই তোর টিয়া দে রাখছি না কো মাইশের না যাবো গা কারই ভালো হইরা হাই এটা কি কুবা বিসমিল্লাহ কই আইতে হালাই দে আল্লাহ দেহালাই দে হালাই দেহ আর হুজান বানে ভাগলা আল্লাহ দে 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 আল্লাহ রহমত মাইজার খেত যা পরে নিতা শুন পাপ দইবো আরে তোস বিগন তাসি সোয়াব হইতাছে তুই মাইজার খেত নিতা পাপ হইতাছে পাপে সোয়াবে কাটা গাড়ি মাছ কান দে খেত পাইলে মেজালা বাই আইনে তো শয়তান ও এই বেশারিস্তা শয়তানের কি দেখলি কুবা আল্লাহ আল্লাহ পূজান ভাদে বেশে কাটবো

গরিব মানুষ পায় না জমিন কাটি নিন গা আর একদিন বিচারটা করবো দেখুন যে হগুনের দোয়াই গরু মারে না আমারে দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমিন নিতাছি আর তু পরে নামাজ পড়ি আর বাম নামাজ পড়ি আল্লাহ টিম আছে দে খুব দে বেলা মেলা হয়ে গেছে যাই নাস্তা খাই যা পরে খুব আইছে যাস বেশায়া আচ্ছা সব বনা হয়ে গেছে গা সব বনা হয়ে গেছে আইনের বউ বুলা অনেক অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে লাগেছে 50 লাখ টাকা লাগে হাই সুবহানাল্লাহ শুধু টেহা লাগে আমার সেরোনিও রিয়া জমিন তো হলিয়া টেহা ক্যাচ করছিলাম বিশ লাখ ওখানে লাগে পঞ্চাশ লাখ আল্লাহ আল্লাহ বিচার করছে